এটা আবার ব্যাগের স্টাইলে দিয়ে লাফালাফি। One two three. Welcome guys, welcome to my new blog. So guys, আজকে অনেকদিন পর একটা লং ভিডিও আনতেছি, প্রায় মনে হয় টু মান্থ হয়ে গেছে। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের বাসায় একটা সুইমিং পুল আছে। আপনারা হয়তো বা যারা আমার রেগুলার অডিয়েন্স আছেন, যারা আমার সাবস্ক্রাইবার, তারা হয়তো বা জানেন যে আমাদের বাসায় একটা সুইমিং পুল আছে। তো সেই সুইমিং পুলটা আমরা আজকে পরিষ্কার করব। ছোট ভাই মনে করেন কামে লেগে গেছে গা, তো ও মনে করেন আমার সাথে পরিষ্কার করবে। তো আপনাদেরকে আগে সুইমিং পুলটা দেখাই। তো গাইস, এই হচ্ছে সুইমিং পুলের অবস্থা, দেখতেই তো পারতাছেন। আর আজকে এমনি জুমার দিন, তো জুমার দিনে ভিডিওটা করতেছি। ছোট ভাই রেডি, মনে করেন আমি পরিষ্কার করবো সুইমিং পুল। হ্যাঁ যাও যাও, ভিতরে যাও, ভিতরে যাও, পরিষ্কার করো। এই যে পাইপ লাইন দেওয়া হয়েছে, পাইপ লাইন দিয়ে মনে করেন ভিতরে পরিষ্কার করানো হচ্ছে। কত ময়লা এইদিকে। তো এই সাইডে ছোট ভাই দেখুন পরিষ্কার করতেছে কেমনে, তো ও অনেক কষ্ট করতেছে। এটা এখন পরিষ্কার করানো হবে, পরিষ্কার করার পরে দেখা যাক কি হয়। এখন গাইস কাম চুরি কইরা ওই দেখেন সাইকেল চালাইতেছে, কাম না কইরা ওই এখানে বয়ে বয়ে সাইকেল চালাইতেছে। হ্যাঁ কাম করা যায়। দেখুন এদিকে ছোট ভাই দেখেন কেমনে পরিষ্কার করতেছে। তো ছোট ভাইয়ের লগে হইলেও একটা লাইক করে দিবেন। কেমন স্টাইল এটা, আবার ব্যাগের স্টাইলে দিয়ে লাফালাফি। এটা কেমন স্টাইলে তুমি দোয়া দুই করতেছো? হ্যাঁ হ্যাঁ এদিকে দেখুন অনেক কাম বাকি এখনো, আরো অনেক কাম, মানে প্রায় অর্ধেক হয় নাই কা ধোয়া এখনো। ফাইনালি দেখুন আমাদের সুইমিং পুল পরিষ্কার হয়ে গেছে। তো দেখতেই তো পারতাছেন কি অবস্থা। তুমি কই উঠতে? হ্যাঁ ক্যামেরার সামনে কি আমার অ্যাক্টিং করতেছো নাকি? এই যে দেখতে পাচ্ছেন ফুল পরিষ্কার হয়ে গেছে গা। তো এখন খালি পানি পড়ে আর ছাড়ার পালা, খালি সম্পূর্ণ বিকেল হয়ে গেছে পরিষ্কার হইতে হইতে। ফাইনালি এটা পরিষ্কার হয়ে গেছে। তো এখন শুধু পানি দিয়া ভরার পালা এটা। দেখেন ছোট ভাই কি করতেছে, এরকম ছোটবেলায় আমরাও করছিলাম। এই যে দেখেন সুইমিং পুল পরিষ্কার হয়ে গেছে। তো এই ভিডিওটা আমি কালকে কন্টিনিউ করব। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই থাক। আর এখন বিকাল হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। তো রাত্রেবেলা পানি ভরলে তেমন একটা মজা পাবো না, তো একবারে কালকে পানি ভরবো, কালকে সবকিছু দেখাবো আপনাদেরকে। আপনাদের সাথে আমি দেখা করছি হলো কালকে।
The next <coughs> The next morning.
Finally সকাল হয়ে গেছে। তো এখন অবশেষে আমি পানি ভরবো। তো পানি আমরা অলরেডি অর্ধেক ভইরা ফেলাইছি, তো সেটা আমরা রাত্রেবেলা ভরছি। তো সেই ভিডিওটা আপনাদেরকে বিহাইন্ড the scene দেখাই দিতেছি।
eight oh one P M.
রাত্রের মধ্যে আমরা শুধু এইটুকুই ভরতে পারছি পানি, দেখতেই তো পারতেছেন। তো অনেক সময় লাগে, প্রায় দুই দিন লাগে এই সুইমিং পুলে পানি ভরতে ভরতে।
আজকে একটু প্রচন্ড রোদ আছে, তো সেই হিসেবে গোসল করতে মজাই লাগবে। রোজা আছি অলরেডি, তো সেই রোজা রাইখাও গোসল করতে এখন পানি মুখে গেলে তো রোজা তো ভেঙে যাবেই, তো সেই হিসাব করে এখানে ই করতে হবে, গোসল করতে হবে যেন রোজাটা না ভাঙে। গাইস আজকে আমি একটা এক্সপেরিমেন্ট করব। আজকে আমার এই আইফোন যেটা দিয়ে আমি ভিডিও করতেছি, এটা আমি পানিতে চুবাই দেখবো। তো এটা ওয়াটারপ্রুফ আছে, এখন কোম্পানি থেকে গ্যারান্টি দেয় না যে পানি ঢুকলে তারা ই করবে, কিন্তু ওয়াটারপ্রুফ আছে, তো বুঝে নেলা। তো আমি কখনো মোবাইল পানিতে চুবাই নাই, এই প্রথমবার আমি মোবাইলটাকে পানিতে চুবাবো। এর আগে আমি যত মোবাইল চালাইছি একটা ওয়াটারপ্রুফ ছিল না, তো এটার ভিতরে ওয়াটারপ্রুফ আছে। তো আমি এটা টেস্ট করবো আজকে আপনাদের সাথে। ফাইনালি সুইমিং পুলে পানি ভরে গেছে গা, দেখতেই তো পারতেছেন কতখানি পানি পড়ছে। তো এখন আমি একটু নামবো, দেখবো। অনেক খোঁজাখুঁজির পর এই কটা টিউবস আমি পাইছি, এগুলো অনেক ভিতরে পড়ে ছিল, দেখুন কত ময়লা ধুলা পড়ে রয়েছে এগুলোর ভিতর। তো এগুলো একটু পরিষ্কার করে দেখি, এগুলো একটু ফালাবো। আর এইখানে দেখুন একটা একটা চশমা, দুইটা, আর ভিতরে আরেকটা আছে, তিনটা চশমা আছে। আর এখানে একটা বল আছে, আর এই একটা মানে হাঁসের মতো আছে। এগুলোকে দেখবো পরিষ্কার করে, যদি এগুলো ভালো থাকে তাহলে এগুলোকে ছাড়বো এখানে। টিউব ছাড়া অবশ্য মজাও নাই কা সুইমিং পুলে, টিউব থাকলে একটু বেশি মজাটা বাইরে যায়, মজাটা দ্বিগুণ হয়ে যায়। আর ওকে একটু খোলাইনি, দেখি যতদূর পরিষ্কার করন যায় কইরা নি। ফাইনালি এখন আমি এই জিনিসটা দিয়ে আমি টিউবগুলি ফুলাবো। তো এইটা ছাড়া কখনো ফুলান যাবে না, আর মুখ দিয়ে ফুলাইলে আপনার দম মনে করেন পুরা বাইরে যাবে একবারে, মানে আপনি হাঁপাইবেন এত ইয়া। তো একটা পাম্পার নিয়ে নিছি, আর এখন আমি এটাকে ফুলাবো। সো গাইস ফাইনালি এটা ফুলানো শেষ, কিন্তু কোন এক জায়গা থেকে লিকের একটা আওয়াজ পাইতাছি এটার ভিতর থেকে।
এই যে এই যে এই যে এই যে এই যে ধরো।
আচ্ছা গাইস এই যে দেখুন এখানে একটা লিক আছে, তো এই লিকের কারণে মনে করেন হাওয়া বাইরে যেতেছে গা। তো গাইস এখন আমি এই বলটা ফুলে দেখবো, যদি বলটা ভালো থাকে তাহলে তো ভালোই। তো গাইস ফাইনালি আমাদের ভাগ্য ভালো যে এই বলটা অনেক ভালো ছিল, তো এই বলের কোনো লিকেজ নাই, তো এটাকে আমি ফুলাই ফেলাইছি। তো একটু ধোয়া ধুতে হইব, পরিষ্কার করতে হইব। আর দেখেন এটার আবার গলার ভিতরে অপারেশন করা হয়েছে, তো এটার অপারেশনটা সাকসেস হয়েছে। ফাইনালি এখন আমি নামবো, আর ছোট ভাইও নামবে, তো ছোট ভাইকে দেখি নামানোর চেষ্টা করবো। আর আমি এখন নামতেছি। ফাইনালি এখন আমি নামবো, তো দেখতেই তো পারতেছেন এক পা দু পা করে নামতেছি। পানিটা অনেক ঠান্ডা, আমি পুরোপুরি নেমে গেছি দেখুন কমর পর্যন্ত। তো এখন আমি অলরেডি অর্ধেক নেমে গেছি। তো পানিটা অনেক ঠান্ডা, তো এখানে গোসল করার মজাই আলাদা। তো ঠান্ডা পানিতে গোসল করার গরমের ভিতরে তাও আবার। আর কিছুক্ষণ পরে আমি আমার আইফোনটাকে পানিতে চুবাবো, তো অনেক বড় একটা রিস্ক নিতে যাচ্ছি। যদি আমি পানিতে আইফোন চুবাই তাহলে আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, মনে রাখবেন কিন্তু।
আর গাইস এদিকে বাগিনাকে আমি ফোন দিয়েছিলাম যে ওকে দেখানোর জন্য, তো বাগিনা তো দেখে মনে করেন পাগল হয়ে গেছে, ও কখন আসবে। তো ওকে আমি বিশ মিনিট সময় দিয়েছি, বিশ মিনিটের ভিতরে যদি ও আসে তাহলে আমি ওর সাথে গোসল করবো, না হলে আমি উঠে যাবো এখান থেকে। তো বাগিনা দেখি কতক্ষণ আসতে পারে, তো বাগিনা আসলে বাগিনাকেও দেখাবো, ভিডিও করবো। আর আইফোনকে পানিতে চুবাবো, আইফোনকে পানিতে চুবাবো, এটা দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। এদিকে ফাইনালি বাগিনা এসে পড়ছে, বাগিনাকে দেখুন একেবারে পাও মাও ধোয়াইয়া পরিষ্কার করায় সুইমিং পুলে নামাইতেছে। তো ফাইনালি এখন বাগিনা নামবে সুইমিং পুলে, তো বাগিনার সাথে গোসল করবো। তো আমরা আগে পুরুষ মানুষের আগে গোসল করবো, তারপর মহিলারা গোসল করবে। এদিকে দেখুন ফাইনালি পানি আবার ছাড়া হয়েছে, তো একটু পানি ভরা হবে, এখনো ভরা হয় নাই। এই যে এই লেভেল পর্যন্ত ভরবে, এই যে এতটুকু লেভেল পর্যন্ত। আর এখন আমার আইফোনটাকে আমি চুবাবো, তো আমি রেডি হয়ে গেছি। তো বাগিনা এখন ডুব দিবে, তো ও ডুব দিবে আর আমি ভিডিওটা করব। তো গাইস ফাইনালি এখন আরেকবার চুবাবো আইফোনটাকে, তো দেখবো। তো আগের ভিডিওটা তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, তো এবার এই ভিডিওটা দেখুন এটা কেমন হয়। One two three. Finally আমি মোবাইলটা ভিজাই ফেলাইছি। আর আপনাদের আপনাদের অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমি আইফোনটা পানিতে চুবাইছি। এখানে বাগিনাও নেমে গেছে গা, তো বাগিনা আর বাস্তি নামছে, তো অনেকেই নামবে আপাতত। তো এই কারণে আমরা গোসলটা তাড়াতাড়ি ফিনিশ করে দিতেছি। তো আর এই টুইয়াটা দে, এই যে এই হাঁসটা দে, এই হাঁসের টিউবটা, এই টিউবটা দে, টিউবটা টিউবটার ভিতরে বহা দেখ, টিউব টিউবে বসো, বসতা না, বসো টিউবে বসো, বসো, কিচ্ছু হতো না, বসো, এই যে টিউবটা ধরে বসো।
না বইব না, আমার ফুল চারতাম না। এনে বসবা, এনে বসবা।
আরে ডর রে, ডরে ডরে বই তুই নাই টিউবের। শেষে আমাদের গোসল করা শেষ, ওই যে দেখতাম বাগিনার গোসল করা শেষ, আমারও গোসল করা শেষ। তো বাগিনা মাত্র আইছে, কিছুক্ষণ সময় পাইছে, তো এখন মহিলা মানুষ নামবে, এই কারণে আমরা উঠা যাইতাছি, নাহলে আরো কিছুক্ষণ গোসল করতাম। তো গাইস ফাইনালি উঠা যাইতাছি, আর বেশিক্ষণ গোসল করা যাইবো না। তো এই হাতটারে গোসল করার ইচ্ছা ছিল কিন্তু করতে পারবো না, তো সেটা সম্ভব না, তো এখন উঠা যাই। এদিকে ছোট ভাই নামে নাকা, কারণ ছোট ভাই অনেক আপসেট হয়ে ছিল, তো ছোট ভাই অনেক মন খারাপ ছিল।
আরে ফিলিপ ভাই নাই, মন খারাপ
ফাইনালি আমাদের গোসল করা শেষ, তো এখন আমরা একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আজকের ব্লগটা আপনাদেরকে দেখাবো। তো রোজা রেখা গোসল করছি, একটু ভয় ছিল যে ভিতরে পানি যেতে না ঢুকে যায় মুখের ভিতরে, তো ও একটু ভয় পেতেছিল।
না, পানি ঢুকবো
হ্যাঁ পানি ঢুকেছে তোর মুখের ভিতরে, রোজা মজা ভাঙবো কিন্তু, রোজা কিন্তু রাখছো, মিছা কথা কইস না। তো ফাইনালি গোসল করা শেষ, তো এখন আমরা ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পরে আপনাদের সাথে দেখা। ফাইনালি আমার বাগিনা আসছে, দেখুন ওকে হাতে কেক লয়ে রাখছে।
রোজা রমজান দিন।
তো রোজা রমজানের দিন এটি কি বাগিনা, এটা কি আপনারে ব্ল্যাকমেল করতেছি? তো ওরে ও ছবি চাইতেছে, ওরে ছবি দিতাছি না।
আমার ছবি দাও ভাই।
না ছবি দিব না, তুই আজকে থাকবি, কালকে গোসল করে যাবি, তারপরে ওরে ছবি দিব।
না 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 না,
এই দেখেন না না করতেছে। এদিকে বাগিনায় খেলতাছে, তো ওকে একটু হাত করা রাখতাছে কোনো রকমে। তো ওর মার লেগে ওর কান্তাছিল। কি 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 কইলা? হ্যাঁ মা। ফাইনালি একটা আকাম ঘইটা গেছে। তো বাগিনার তো ডিসপ্লেটা দেখুন নষ্ট হয়ে গেছে গা কোনা দিয়া। তো একটু আগে ও ডিসপ্লের উপরে চাপ দিছিল অনেক, তো এই চাপ পড়ার কারণে দেখুন ডিসপ্লে কোনা দিয়ে গেছে গা। মাত্র এটা হয়েছে এরকম। আহারে কষ্ট রে, এমনি ডিসপ্লেটা ভাঙ্গা, আবার ডিসপ্লে গেল উপরে দিয়া, বেচারার একটা লস হয়ে গেল বড় সড়ো। না রে, হ্যাঁ নিবি না ছবি, নিবি না ছবি দিব, তুই থাকলে ছবি দিব।
খাও তুমি দেও না গেল, তুমি দেও
ক এই ক্যামেরা অন ক্যামেরাতে কই দিব যে হ্যাঁ আমি থাকমু, ক আল্লাহর কসম আমি থাকমু।
থাক কইছি তো।
ক
কি জায়গাটা ভালো না এটা সবাই জানে।
কিরা কাটা যায়, তুই যদি পালন করতে পারিস তাহলে কিরা কাটান যায়, তুই পালন কর তাহলে কিরা কাটতে পারবি।
আমার নিঃশ্বাসে কোনো সিকিউরিটি নাই। আমার নিঃশ্বাসে কোনো সিকিউরিটি আছে
সিউরিটি ওটা আল্লাহ দিব, তুই আগে ক হ থাকমু, আল্লাহর কসম থাকমু, আল্লাহর কসম থাকমু।
না? থাক কইছি না, তোমার কি জায়গা
না না এই থাকমু থাকমু কইলে হইব না, শিওর ক।
থাক কইছি না থাকবো আমি। হ্যাঁ থাকবো, জবান দিছি, জবান।
না না জবান দে, জবান জবান দিছে। সো গাইস ও জবান দিছে, যদি ও জায়গা তার মানে মনে করবো কাপুরুষ, ও জবান দিয়া যদি জবান না রাখে। শুন আর ডিসপ্লে এরিয়াটা আর একটু বাড়তাছে একটু একটু করে, একটা সাদা স্ক্রিনে যা, আগে কিন্তু একটুখানি ছিল, আপনাদের সাথে ভিডিও করছিলাম আমি, দেখুন খাড়াখাড়ি কতখানি বাইরে গেছে গা। তো ফাইনালি ওর মোবাইলটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ করার সময় হয়ে গেছে গা। তো অবশেষে এখন বাগিনা নতুন মোবাইল নিবে, তো নতুন মোবাইল কেনার উপলক্ষে ট্রিট দিবে, ট্রিট দিতে হবে, অন ক্যামেরায় বলে রাখছি। এখন তো কিছু করার মতো নাই, তো একটু ওয়েট করতেছি ইফতারের জন্য। তো ইফতার করবো একটু পরে, কারণ এমনি গলা শুকায় গেছে গা, অনেকটাই মনে করেন ক্লান্ত হয়ে গেছি গা সুইমিং পুলে গোসল করার কারণে। ফাইনালি গোসল করা শেষ, কমপ্লিট। আর পানির অবস্থা দেখুন এখনো পরিষ্কার আছে, তার মানে আরো দুই তিন দিন গোসল করা যাবে। আর এটা দেখুন হাওয়া বাইরে গেছে গা। এদিকে তাবাসিরে দেখুন গাছে পানি দিতাছে, তো ও গাছে পানি, এই এদিকে দেখুন ইফতার বানানো শুরু হয়ে গেছে অলরেডি। তো বিকালবেলা দেখুন ইফতার বানানো শুরু হয়ে গেছে। এদিকে টাইম পাস করার লেগে আর কি করব, আপনাদেরকে আম দেখাই গাছের। এই যে দেখুন আমাদের কাছে কত আম ধরছে। এখানে দেখুন কিছু আম অনেক বড় হয়েছে, এখানে আরো ভিতরে ভিতরে আরো অনেক আম আছে, সেগুলো দেখা যায় না, কিছু কিছু আম ভিতরে আছে। আর আমাদের গাছের অনেকগুলো আম দেখুন পড়ে গেছে গা, যে আমগুলো এখন আমরা এই আচার দেওয়া হবে বা অন্য কিছু একটা বানানো হবে সম্ভবত, শিওর জানি না।
Two hours later.
একটা কাপুরুষ দেখাই, ওই যে দেখেন কাপুরুষটা যাইতাছে। একটু আগে কি বলছিল ক্যামেরার সামনে যে ও থাকবো, আর দেখুন ফাইনালি ও চলে যাইতাছে গা, বাসায় চলে যাবো গা, ও থাকবো না, ও কাপুরুষের মতো যাইতাছে। তো এটা এটা এই যে তোর কিন্তু মান সম্মান কিচ্ছুই নাই গা, কিন্তু
তুমি কি তোমার ছবি দিবা, ভিডিও দিবা, তুমি দেও নাই
দিছি গাইস, আমি ওকে ছবি দিছি, কিন্তু ওর মোবাইল ভিডিও সাপোর্ট করে না, তো এটা কি আমার দোষ?
না, তুমি দিতে পারো নাই কে?
এটা তো কোনো আমার দোষ না, এটা তো আমার দোষ না।
আর ওই আছে তুমি দিবা না, আর অনেক ওই আছে।
তুমি না, এই যে গাইস কাপুরুষ দেখা নেন, ভিডিওটা দেখছেন তো একটু আগে যে কি কইছে হয়, এখন দেখেন আবার চলে যেতেছে। সো গাইস আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট ফ্যামিলির মেম্বার হয়ে যাবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না।